চাঁদাবাজদের পক্ষে নয়, ওদের বিরুদ্ধে অবস্থান করেছে। এখন ওরা পাগল হয়ে গেছে আজকে নির্বাচনকে আবার পিছাবার জন্যে। কিন্তু আমরা পরিষ্কার বলবো, রাশি যখন বামে ঘোরে তখন যত পরিকল্পনা সব বামেই যায়। আপনারা যত শয়তানি পরিকল্পনা করবেন ততই বাংলাদেশের জনগণ থেকে আপনারা বিচ্ছিন্ন হবেন, কোনো সন্দেহ নাই। তবে আমি পরিষ্কারভাবে বলেছি, আজকেও বলছি, আমরা তেপ্পান্ন বছর আমাদেরকে যারা জিম্মি করে রেখেছিল, আল্লাহ রাব্বুল আলামিন জিম্মির হাত থেকে আমাদেরকে পাঁচই আগস্ট আমাদেরকে স্বাধীনতা দান করেছেন। এই স্বাধীনতার ফসল যারা আমরা দেশপ্রেমিক রয়েছি, যারা মানবতা প্রেমিক রয়েছি, যদি আমরা বুঝতে ভুল করি, আমরা যদি ব্যর্থ হই, যখন ইতিহাস আমাদের প্রজন্ম লিখবে তখন কলঙ্কজনক ইতিহাস আমাদের জন্য লিখবে। এই জন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আসেন আমরা যারা দেশপ্রেমিক রয়েছি, ক্ষমতা প্রেমিকদেরকে, চাঁদাবাজদেরকে, আমাদের দেশের টাকা যারা বিদেশে পাচার করে ওদেরকে আমরা না বলার মাধ্যমে আমরা বাংলার জমিন থেকে চিরতরে উৎখাত করে মাথা উঁচু করে দাঁড়াবার পরিবেশ তৈরি করতে হবে। সেই হিসাবে আপনারা রোদের মধ্যে আজকে কষ্ট করে উপস্থিত হওয়ার জন্য আমি আমাদের সকলের পক্ষ থেকে উদাত্ত আবার ধন্যবাদ জানাচ্ছি এবং সেই দিন সেই সময়ের অপেক্ষায় রয়েছি যেদিন এই বাংলাদেশের মধ্যে আবার সোনালী সূর্য উদিত হবে এবং ফেসিবাদ নিপাত যাবে, চাঁদাবাজ নিপাত যাবে, খুনিরা নিপাত যাবে, দেশপ্রেমিকরা বিজয় লাভ করবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
সংগ্রামী সিলেটবাসী, পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে আন্দোলনরত আট দলের বিভাগীয় সমাবেশগুলোর মধ্যে আজকে সর্বশেষ বিভাগীয় সমাবেশ। আজকের এই পুণ্যভূমি সিলেটের ঐতিহাসিক সমাবেশে এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম প্রযোজক, আপামর তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, আজকের এই বিভাগীয় সমাবেশের সম্মানিত প্রধান অতিথি মোহতারাম আমিরে জামাত জননেতা ডাক্তার শফিকুর রহমান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আন্দোলনরত আট দল, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। আন্দোলনরত আট দলের বিভাগীয় পর্যায়ের সমাবেশের শেষ সমাবেশ শাহজালাল শাহপরান হযরত সহ তাদের সঙ্গে তিনশো ষাট আউলিয়ার পুণ্য স্মৃতি বিজড়িত এই সিলেটের ঐতিহাসিক আলিয়া মাদ্রাসায় অনুষ্ঠিত হচ্ছে। আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, আট দলের শীর্ষ নেতৃবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় সিলেটবাসী, সাংবাদিক বন্ধুগণ, আমি আজকের আমার বক্তব্যের সূচনায় আপনারা সবাই এসে আজকের এই সমাবেশকে আন্তরিকভাবে যেভাবে সফল করেছেন, অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সকলকে অভিনন্দন এবং মোবারকবাদ জ্ঞাপন করছি। যেহেতু আসরের আজান হচ্ছে, একটু পরেই নামাজ অনুষ্ঠিত হবে, কেউ না কেউ ইনশাআল্লাহ আজানের জবাব দেবেন। আমরা সংক্ষেপেই আমাদের কথা শেষ করব। আমাদের প্রিয় বাংলাদেশ ছোট্ট একটি দেশ, বিপুল জনসম্পদে পরিপূর্ণ। আফসোসের বিষয়, স্বাধীনতার চুয়ান্ন বছর এক এক করে চলে গেছে, বাংলাদেশের মানুষ সম্মানের সাথে মাথা উঁচু করে দাঁড়াতে পারেনি। কারণ বর্গীরা চলে যাওয়ার পর দেশে চুয়ান্ন বছর এক এক করে চলে গেছে, বাংলাদেশের মানুষ সম্মানের সাথে মাথা উঁচু করে দাঁড়াতে পারেনি। কারণ বর্গী।